জয় জগন্নাথ।
জয় দানার।
থাম তোমাকে। Good morning viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে হলো রথ, সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজ বাবুরদের স্কুল ছুটি নেই, কিন্তু আজকে বাবুর যাওয়া হয়নি স্কুলে, কারণ কাল রাতে শুতে অনেকটা লেট করেছে, প্রায় ও শুয়েছে পৌনে একটা এরকমটা। তো অত রাতে শুয়ে সকালেও কোনো মতেই উঠতে পারছিল না, যদিও জোর করে তুলে নিয়ে যেতাম না, মানে স্কুলেও হয়তো ঘ্যান ঘ্যান করতো, ঠিকঠাক থাকতো না, ওই জন্য আর বেশি জোর করলাম না, তাই আজ স্কুল যাওয়া হয়নি। আর এমনি সময় যখন বাবুর স্কুল থাকে ওকে নিয়ে স্কুলে চলে যায়, তো রান্নাবান্না বিশেষ আমি করতে পারি না, মাই সব কিছু করে। তা আজ যেহেতু আমি বাড়িতে আছি, তাই মাকে রান্নাবান্না করতে দেবো না, আমি রান্নাবান্না সব করবো। আর একটা কথা বলি, সকালবেলা আজকে আমি নাইটটা পরেছি, তো মিস্টার পাল অফিস যাওয়ার সময় আমাকে একটা কথা বলে চলে গেল, যে কি বললো, এই বাদুড়ের মতন জামাটা পরে বেশ ভালো লাগছে। হ্যাঁ, যে বাদুড়ের মতন জামা, এই জামাটা পরলেই ওই কথাটা বলে। আর মাঝে মাঝে বড়দের থেকে এরকম কমপ্লিমেন্ট পেতে বেশ ভালোই লাগে। রান্নাঘরে দেখো এসে গেছি, এসেই দেখি মা সুন্দর করে সব রান্নাবান্নার জোগাড় করে রেখে দিয়েছে। তাই আমি আর দেরি না করে পটল ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে রান্নার দুপুরে মেনুতে হবে আমাদের পটল চিংড়ি, ওই জন্য পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মা বসিয়ে দিয়েছে ভাত। আমি যতই রান্না করি না কেন ভাতটা মেনলি মাই করে থাকে। আর এই মা রুই মাছটা হবে সর্ষে বাটা দিয়ে ঝাল করবো, আর এই চিংড়ি মাছটা পটল দিয়ে বানাবো। তোমাদের বললাম আমি পটল চিংড়ি করবো। দেখো আমার কিন্তু এখানে পটলটাও ভাজা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এদিকে দেখো পটল চিংড়ি আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। যখনই আমি পটল চিংড়ি বানাই আমি চিংড়ি মাছ কখনোই আগে থেকে ভেজে তুলে নিই না, ওই সব রকম একটু ফোড়ন দিয়ে গোটা গরম মশলা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো যখন হালকা একটু ভাজা হয়ে যায় তার মধ্যে চিংড়ি মাছটা তুলে দিয়ে ওই পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছটা আমি একটু হালকা ভেজে নিই, নিয়ে মশলা দিয়ে বেশ করে কষিয়ে নিই। এভাবেই আমি পটল চিংড়িটা বানিয়ে থাকি। আর বাবুরও হবে কিন্তু সব রকম সবজি দিয়ে একটা ঝোল, এই সব রান্নাবান্না হবে। আর ওইদিকে বাইরে হচ্ছে বৃষ্টি, সেই কারণে বিহানও আজ ঘরে বদ্ধ। একবার তাই ওর সঙ্গে একটু সময় কাটিয়ে আসি। এদিকে মশলাটা কষানো হোক।
আনো।
না আর পেয়ারা না, এইসবে তুমি একটা পেয়ারা খেয়েছো, এখন আর পেয়ারা না।
আবার নাই।
না ও এটা বল।
আবার আবার দাদু আনবে।
হ্যাঁ
মানে পাপা।
হ্যাঁ, জানি জানি,
নানি দানি এ ননি বাবা।
নুনির বাবা। দুষ্টু দুষ্টু গালি।
ননি বানা।
এটা গান শোনা শোনায়।
ননি দানি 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 এ দানি বাবা।
শুনছি বকুল তলার। হুম,
এতিন ছোগাত ওটা বললি।
হ্যাঁ, ও আচ্ছা, হুম
এতিন ছোগাত। নো বাবা।
হুম, টেলি,
নাইস।
হ্যাঁ, নো,
নো পাপা।
হ্যাঁ, ওপেন ওপেন না ওপেন your mouth বলো।
মাউথ.
ওপেন, ওপেনটা বলতে হবে তো।
Open mouth.
হুম,
Ha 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 ha.
ওরম করে হাসে। হ্যাঁ, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
I তুমি।
তুমি আর আমি যাবো দেখতে মেলাতে?
হ্যাঁ।
খুবই কথা করা মানে।
আমি
ওটা কি হচ্ছে?
হ্যাঁ
ওটা কি হচ্ছে?
আমি
এদিকে আমার পটল চিংড়ি হয়ে গেছে, এদিকে আমার মাছের ঝালটা বানাবো, তার কিন্তু গ্রেভিটা এখানে রেডি করে নিয়েছি। যেহেতু মাছের ঝালটা সর্ষে বাটা দিয়ে বানাবো, এখানে নর্মালি শুধু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটা গ্রেভি রেডি করেছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি। এখানে মাছের ঝালটা হয়ে গেলে আমি বাবুর ঝোল বসিয়ে তারপর যাবো চানে। আজকে যেহেতু রথ, আজকে আমাদের বাড়িতে বিকালে মানে সন্ধেবেলা হবে আবার চপ। রথের সময় বাড়িতেই চপ বানানোটা হয়ে থাকে। আর চপের মেন যে পুরটা রেডি করে দেয় মা, মা সবসময় বলে চপের পুর আগে থেকে রেডি করে নেওয়া ভালো, ওই রান্নাটা শেষ হলে মা আবার চপের পুরটাও রেডি করবে এখনই। মাছের ঝালটা প্রায় আমার হয়ে এসেছে, এবার শুধু নামিয়ে নেবার পালা। আর এবার মাছের ঝালটা তো হয়েই গেছে, এবার বসাবো আমি আমার বাবুর ঝোলটা। আজকে আমার বাবুর ঝোলে দেবো একটা মাছের মুড়ো আর দেবো দুটো চিংড়ি মাছ। এই মাছগুলো দিয়ে ঝোলটা বানাবো, ঝোলটা বেশ ভালো খেতে হবে। আর মাছের মুড়োটা আমার বাবুকে বেশ আমি আস্তে আস্তে ধরে ধরে খাইয়ে দিই, তো ও মোটামুটি খেয়ে নেয়। বাবুর ঝোলটা এখানে বসিয়ে দিয়ে যাবো ছেলেটাকে একটু জল খাওয়াতে, অনেকক্ষণ জল খায়নি। এদিকে কিন্তু ডালটা আমার সিদ্ধ হয়ে রেডি হয়ে আছে। জল খাবে না তো? আয় বাবা, একটু একটু জল খেতে আসো, আসো আসো আসো। ঠিক আছে, আমি তাহলে বাবাকে ফোন করে বলে দেবো, আর না যেন একদম বিহানের জন্য কিছু নিয়ে আসে, কোনো খেলা নয় কিছু নয়, পুরো বলে দেবো।
না না, আমি নাটা আনবে না, ওটা বলে দেবে।
লজেন্স আনবে না বলে দেবো, জল তবু খাবে না। ঠিক আছে। আমাদের বাড়িতে সকালবেলায় একদম মা পুজোটা সেরে নেয়। আজকেও ঠিক তেমনই সকালে উঠে মায়ের একদম কাছ থেকে প্রথমে স্নান টান সেরে পুজোটা সুন্দরভাবে করে নেওয়া। তো সেটা মায়ের হয়ে গেছে, কিন্তু আজ যেহেতু রথ উৎসব, জয় জগন্নাথের একদম সুন্দর একটা পুজো, তো ওই জন্য আমি ওই জন্য মালা আছে, শুধু আজকে বলে না, এরকম অকেশনালি বা মঙ্গলবার শনিবার এই দিনগুলোতে আমি এই ঘরে মালা দিই, ধূপ দিই, এইটুকুই করে থাকি। তো সেটাই এখানে করছি। স্নান টান হয়ে গেছে, মালাটা ছিল এখানে, এটা সুন্দর করে লাগিয়ে দেবো। কিন্তু জগন্নাথ দেবের মূর্তিটা আমাদের এতটাই দেওয়ালের উঁচুতে টাঙানো আছে যেটা আমার একটু মালা দিতে অসুবিধা হয়েই যায়। তাই মেনলি এই, এই ঠাকুরের গলায় মালাটা মা ভাই বেশিরভাগ দিয়ে থাকে। তো ভাই যেহেতু সকালে সকাল তাড়াতাড়ি অফিস বেরিয়ে গেছে, সেই জন্য মালাটা আমি এখানে ভালোভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ধূপ দেখাবো। আর আমি যখনই একটু ধূপ দেখাই আমার বিহানকেও দেখে খুব ইচ্ছুক হয় আমার সঙ্গে ধূপ দেখাতে, তাই দুটো ধূপ জ্বালে ওর হাতে একটা দিয়ে আমি একটা নিয়ে এইভাবে এইভাবেই আমরা মা ছেলে মিলে জগন্নাথ দেবের পুজোটা ঘরে সম্পূর্ণ করলাম। আমার তো এখানে মোটামুটি মাকে মানে ঠাকুরকে ধূপ দেখানো হয়ে গেছে।
কিন্তু এই যে আমার তোতা পাখিটা ধূপ দেখানো আর শেষ হচ্ছে না, ও একবার এই ঘর ওই ঘর করেই যাচ্ছে। দেখো ওর কিন্তু ধূপ দেখানো আর শেষ হচ্ছে না। আমার মোটামুটি হয়ে গেছে, কিন্তু ওকে আর বলতে হচ্ছে না, ও একা একাই এই ঘর ও ঘর করে ধূপ দেখাচ্ছে। সব ঠাকুরকে ওর শেষ আর হবে না। আগে চলুন ও ওর ভক্তির সাথে ওর প্রভুদেরকেও ধূপ দেখা। আমি ওর খাবারটা রেডি করি, ছেলেটাকে এবার খাওয়াবো, বাবুকে খাইয়ে তারপরে আমি এবং মা আমরা সবাই খেতে বসবো। কারণ খাবার পরে মা আবার ওই সন্ধ্যাবেলা যেহেতু বললাম না চপ হবে, ওই চপের পুরটাও রেডি করে রাখবে এবেলা থেকেই। কারণ ওই যে চপটা হওয়ার অনেকক্ষণ আগে থেকে পুরটা রেডি করে থাকলে মা বলে ভালো হয়, সেই কারণেই। তো দেখো আমাদের খাওয়া দাওয়া সবার মোটামুটি হয়ে গেছে। আর মা এখানে কিন্তু পুর বানানো শুরু করে দিয়েছে। দাঁড়াও তোমাদের একটু সামনে থেকে দেখাই মা পুরটা কেমনভাবে বানাচ্ছে। দেখো চপের পুরটা প্রায় মায়ের এখানে কষানো হয়ে গেছে। তো ভীষণ ভালো। তোমরা যদি কেউ রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, নিশ্চয়ই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো। এই ঘুম থেকে উঠলাম, আর এই ঘুম থেকে উঠে যেটা প্রথম কাজ হবে বাবুকে রেডি করব, কারণ বাবু যাবে ও দাদার সাথে এখন রথ দেখতে, তাই ওকে তৈরি করে দাদার সাথে পাঠাবো। ওই টাটা, ওই টাটা,
দাদু দাদু রাখি না।
হাত ধরে যাচ্ছে না তাই তো, তুমি হাত ধরছো না ওর। বাবু গেল ওর দাদার সাথে রথের মেলায়, সেই সুযোগে আমি এখানে চপ ভাজাটা শুরু করে দিয়েছি। মা যেহেতু আগে থেকে আলুর পুরটা রেডি করে রেখেছিল, তো বাকি কাজটা আমি এখানে মোটামুটি করে নিতে পারি। চপ ভাজা এখানে শুরু করে দিয়েছি। মা বলে সন্ধে দিয়ে এসে মা পাঁপড়টা ভাজবে, আর বাপি এলে বাবুকে এনে তারপর সবাই মিলে একসাথে বসে জিলিপি চপ মুড়ি সব খাওয়া দাওয়া করবো আমরা। ওর বাবা মোটামুটি বলে অফিস থেকে বেরিয়ে পড়েছে, রাস্তায় আছে, ফিরছে। এখানে মোটামুটি অর্ধেক চপ ভাজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর এখানে আর কিছুটা বাকি আছে, এটা ভাজলেই হয়ে যাবে। এদিকে বাবুর জন্য একটু ঝাল ছাড়া আলু মেখেছি, যেটা ওকেও একটু চপ ভেজে দেবো বলে। আর এখানে অল্প একটু বেসন গোলা আছে, যেটা এই অল্প চপগুলো ভাজলে হয়ে যাবে। আর এখানে আবার সাবুর পাঁপড় ভাজা। ও রথ যাত্রা, জয় জগন্নাথ।
শুভ নাটক ডাক্তার জয় জগন্নাথ।
থাম তোমাকে। চপগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার সব জিনিসগুলো জিলিপি, চপ এবং পাঁপড় প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নেব। আর ওইদিকে ওর বাবা একটু আগে আমাকে ফোন করেছিল, বললো আসতে লেট হয়ে যাবে, কারণ জ্যামে আটকে গেছে, সময় এসে হয়তো পৌঁছতে পারবে না। তাই বললো তোমরা দেরি করো না, অবশ্যই তোমরা অন্তত গরম গরম জিনিসটা খেয়ে নিও যখন বানিয়েছো। তাই ভাবলাম যে কী করা যাবে, এদিকে বাপিও এসে গেছে, বসে আছে খাবে বলে, তাই আর দেরি করবো না, সবার জন্য এখানে সাজিয়ে নিচ্ছি। আমরা কিছুটা খাবো, ওদের দু ভাইয়ের জন্য রেখে দেবো চাপা দিয়ে। তোমাদের কার কার বাড়িতে আজকের দিনে বাড়িতে চপ বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমার এখানে পুরো প্লেট সাজানো রেডি, এবার সবাই মিলে খেয়ে নেবার পালা।
হ্যালো হ্যালো খাবা।
দাও দাও দাও
চপটা আমার দারুণ বানায়, আর কোনো কথা হবে না, এবারও খুব সুন্দর হয়েছে। আর এই যেখানে চাপা দিয়ে রেখে দিয়েছি, ওরা অফিস থেকে এলে এটা খাবে। আর আমি চা দিয়ে এটা খাচ্ছি, চপ আমার খাওয়া শেষ অলরেডি, আর চাটা খাবো।
তারপরে রাতে একদম সবার খাওয়া দাওয়ার শেষে বাবা ছেলে শুরু করেছে ঘুমোতে যাওয়ার আগে প্রভু প্রণাম।
তুমি হাত এরম রাখো, এরম রাখো, ভালো লাগবে।
তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই শীঘ্রই। আজকের মতন এখানেই, টাটা অ্যান্ড গুড নাইট।
বাবার মতন হাতগুলো করো।
বাবা হচ্ছে না।